না, আপনার চেহারা দেখে তা কয় না। এই যে হাতে ঠোসা পড়াইছেন, পা ছুলে হেলাইছেন, মাথার চুল ফেসে বানায় হেলাইছেন, এই বলে আপনি ফুটেবেন আমার তো বিশ্বাস হচ্ছে।
ও তলের আসলে আগুন লাগছিল।
ওই যে কাপড়ে ভরায় হেলাইছেন দেখি
আলো ছুলে গেছে।
আরে কলার কলাই ফুটে বাজে আমার আগুন লাগছে।
এই কোলে আপনার দ্বারা ফুটে না নাই, কারণ আমি জানি সতী নারীর সতীজি আড়াই খুঁড়া জালে এই কোলে ফুটাতে পারবে। যদি আড়াই খুঁড়া জাল লাগে তাহলে আপনার পা চলছে, হাত পড়ছে, মাথা চুল চলছে, কাপড়ে আগুন লাগছে। আমি আপনার কথা বিশ্বাস করি না।
জন্মের সতীর ঘরে সতীর চাইছে, তুমি খাবা?
আরে গুলির জ্বালায় জ্বলিয়ে গেছে।
তাহলে আমি চলে গেলাম।
আপনি কটা খানছি জামল করছেন ওইটাই
আপনি বিয়ে না আমার হাতে চালাকে যাই করেন, এই কোলে আপনি ফুটেন নাই। এই হলো আজ যদি হাসা কথা না কন, অতীত রূপে নারায়ণ আপনার সেবা আপনার দায়িত্ব রইল, আমি চললাম।
এই
কি
ঘুরতে আসলেও তারা দিলে খাবার দিতে হয়। এই কলাই বেহুলা ফুটাইছে, তুমি খাও।
আসলে আপনি আমার যাই করেন না, আপনার কথা যে কত মধু, ও আমি কেন বুঝতে পারতেছি না।
দাঁড়িয়ে আহারে,
ও সুয়াই সুয়াই পড়ে
ডালির ভাষা দাঁড়িয়ে পড়িয়ে গেছে।
বিয়ে তাহলে খাবো, ওই বেউলা রাঁধছে না?
খাও খাও।
হ্যাঁ বুঝতে পারছি।
টিফিন কিন্তু করে কটা দিয়ে হতে পারে বাড়ি।
যাই হোক বিয়ে আপনার রাতের বত্রা রাখে তো বাড়ি সাত, যেমন পেঁয়াজ কটা হেমন দিচ্ছেন কাঁচামরিচ, মানে ঝাল ঝাল লাল লাল একটা ব্যাপার আছে না, খুব স্বাদ পাইলাম।
ভাই তুমি খাইয়ে নে যাও দেখি,
ভাত কটা খাইলাম, যদি এক খেলি পান দিতেন বিয়ে
পান বাড়িতে খাইয়ে নে।
কে ওই যে আপনার নাল পড়তেছে একটু দেন না কে?
আরে আমাকে বাড়ি পান নাই, যাও ভাই।
না আরে বাড়ায় না থাকে আপনার গালে একটু দিলে তো হয়। আমি কি বেশি খাই নাকি?
ওনার গাল ভরা দাঁত নাই।
বিয়ে মশাই ওই দেখো শুনেন, আজকে কালকে আর বিয়ে না, ছয় ছয়টা মেয়ে আগে নিচ্ছি, বুঝেন তো, এক বছর পরে করে নিলেও তো ছয় বছর গেছে। তা বিয়ে একটা কথা কি কয়টা ভাত খাইলাম, বড় তৃপ্তি পাইলাম।
হ্যাঁ বলে, হ্যাঁ হ্যাঁ
আর আমার বিয়ের সাহেবের ব্যবহার, ও
হ্যাঁ এ
আমি যদি কেজি মাইপে বেশি তাও তিন লাখ টাকার উপরে যাবে। আর গ্রামের মানুষ আসল পাইতে নিবি, এত সুন্দর ভদ্র, ওরে আমার বিয়ে এলো।
বিয়ে একটা কথা দেখেন, আমি যে আশা নিয়ে আইছিলাম, আপনি কটা ভাত আপনার বাড়িতে খাইছেন, আমি খুব তৃপ্তি পাইছি।
হ্যাঁ কি আশা? হ্যাঁ
আমার এই শেষ ইচ্ছাটা যদি আপনি একটু পূরণ করতেন।
কি করতে হবে?
হওয়ার বেশি বেশি ওইদিকে নয়, ওদিকে নয়, কারণ বিয়ে হিসাবে কানে গেলে আবার আমার বুঝে নিতে ব্যাপারটা।
হ্যাঁ হ্যাঁ
ওই কি, এই হ্যাসকালে আপনার একটা মেয়ে হয়েছে, আমার একটা ছেলে হয়েছে।
আচ্ছা,
তা আপন আত্মীয় পরের হাতে করবে যাবো, যদি আপনার মেয়েটা দয়া করে আমার ছেলেটার হাতে দিতেন, বুঝছেন, আমি বড় শান্তি পাইতাম, বুঝছেন। আর আপনার মেয়েটা বাড়ির লক্ষ্মী, আমার একটা পরানটা কাইরে নিয়ে গেছে, বুঝছেন। আপনার মেয়ে আর আমার মেয়ে তো একই কথা, আপনি যদি খালি হক হয়, বুঝছেন, আপনি খালি একটু
এই এদিকে আয়, তোর আলুর গল্প লাগবে না, বাড়ি আয়।
বিয়ে বিয়ে একটা কথা শোনেন, শুনেন বিয়ে, বিয়ে না আমার পাগল ছাগল মানুষ, ওনার কথায় আপনি কিছু মনে করেন না।
হ্যাঁ, পাগল না ওরা ছাগল।
হ্যাঁ ওই তো ওইটাই।
আমার মেয়ের ওজনে করে দিতে হবে, আর নগদ টাকাও দিতে হবে, মাতল মাতল টাকাও দিতে হবে।
হ্যাঁ,
আর এই দুপা পাটনি হীরা যা আছে,
আরে দুপা পাটনি নাপিত কুলি মুসি নাকি দাসী বান্দি, আপনার যার যার বেতনের প্রয়োজন বিয়াই, আপনি কোনো চিন্তা করবেন না।
হ্যাঁ হ্যাঁ সব।
যদি আমি
ভাই তুই যা রে ভাই, তোর কিছুই আমার লাগবে না।
বিয়ান সাহেব আপনি বিয়ে বিয়ে শোনেন একটা কথা,
এই চলো চলো না কি করবো রে?
না না আপনি রাগ হইেন না, আপনি রাগ হইেন না, আপনার মাথাটা একটু গরম আমি জানি, চুলের পরে গরম আগুনের কাছে আসছিলেন, আপনি তো হলে জিরেন। আমরা দুইটা কথা কইতেছি, বেশি কিছু না।
আচ্ছা, আমার চুক্তি থেকে আপনি রাজি?
আপনি একেবারে যেই কটা কথা কবেন, যদি আপনি কয় আপনার বাড়ি ওই যে সুইপার নাকি কয় নাকি করা মানে যারা সাপ টাপ করে তাকে চাহাও দিয়ে দিই।
বাহ, হ্যাঁ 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 হ্যাঁ, বাহ বাহ বাহ
তারপরে যদি কয় সাতটা পুকুর মাহর ডিম দিয়ে ভরে দিব, তারপরে যদি কন সাত পুকুর বাঘের দুধ দিয়ে ভরে দিব, তারপরে যদি কন আপনার বাড়ি আমার বাড়ি রাস্তা সোনাতে বান্ধে হেঁটেও রাজি, তারপরে যদি কন আপনার বাড়ির যাওয়ার আসার মাঝখানে একটা বাজার মিলেন না তাও রাজি।
বাহ বাহ, হাই হাই,
আপনি খালি হক করেন, আর ওদিকে চান কি, আপনি খালি হক করেন। কি যে শান্তি পাই
হ্যাঁ হ্যাঁ কই
ওনারে দশে ধরুক আমারে না ধরে,
কোনাকুনি তো
আমার তো হক হইছে, আমার হক হইছে না তো আর কি চিন্তা।
এত
বিয়াই বিয়াই জবানে বাঘবন্দি কথা যেন মনে থাকে।
বাবা, হ্যাঁ অবশ্যই, হ্যাঁ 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 হ্যাঁ।
হ হ হ হ বিয়াই হ হ্যাঁ ঠিক আছে। বিয়ান সাহেব যাওয়ার সময় আপনার হাতে তো বিদায় দেন আসলাম।
তুমি যাও দিই, তোমার আমার সহ্য হইতেছে না।
না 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 ঠিক বিয়ান
আর তুমি যাও দি ভাই।
বিয়ান আপনার এই নাল পেড়ে কাপড় হান কিন্তু ভারী সুন্দর।
এই মিউজিক দেবো কিন্তু কোনো দোহারি নাই।
এইটা এইটা বুঝবো না, এইটা বুঝবো না,
হ্যাঁ বুঝে না, ওই যে আমার আছে না,
মাথা থাকলে বোঝে না রে ভাই।
দোহারি না মিউজিক।
হ্যালো।